আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয় হচ্ছে দলিলে ভুল আছে যার জন্য নামজারি হচ্ছে না। আপনি তিনটি স্টেপ ফলো করুন। এই তিনটি স্টেপ ফলো করলে আপনার নামজারি 100% হয়ে যাবে। কোন তিনটি স্টেপ ফলো করতে হবে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করব। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় যে দলিলে অনেক ধরনের ভুল ধরা পড়ে। কিভাবে ধরা পড়ে? আমরা জানি যে দলিল হচ্ছে এমন একটি ডকুমেন্টস, যেই ডকুমেন্টস দিয়ে জমি হস্তান্তর করা যায়, বেচা বিক্রি করা যায়, যা খুশি তাই করা যায়, কোনো ট্রাস্টে দিয়ে দেওয়া যায়। যিনি জমির মালিক তিনি তার ইচ্ছা স্বাধীনভাবে এই জমি তিনি হস্তান্তরিত করতে পারেন। এই হস্তান্তরিত যখন একখণ্ড জমি হস্তান্তর করা হয়, এই হস্তান্তরিত করার সময় কিন্তু নতুন দলিল সৃষ্টি হয়। আর এই দলিলটি যখন সৃষ্টি হয় তখন কিন্তু দাতা গ্রহীতার সমন্বয়ে একজন দলিল লেখকের কাছে গিয়ে তারপরে দলিলটি সম্পাদন করে। তো এই দলিল লেখার পরে যখন দলিলটি নিবন্ধিত হয়ে যায়, নিবন্ধিত হয়ে যাওয়ার পরে যখন এই দলিলটি একজন গ্রহীতার কাছে চলে যায়, চলে যাবার পরে এই গ্রহীতা কখনোই ওই দলিল দ্বিতীয়বার আর পড়ে দেখেন না। কারণ দলিলটি যখন লেখা হয়েছিল তখন কিন্তু তিনি পড়েছিলেন এবং তার চোখে ওই ভুলটি ধরা পড়ে নাই, যার কারণে দলিল রেজিস্ট্রি করার পরেও ওই ভুলটি ধরা পড়ে না। দীর্ঘ বছর পরে দেখা গেছে কোনো না কোনো ব্যক্তির কাছে ওই ভুলটি ধরা পড়ে। জমি বেচা বিক্রি করতে যায়, নামজারি করতে যায় বা নিজে একটি অবসর সময় ওই দলিলটি যখন পড়ে তখন দেখা যায় দাগ নাম্বার ভুল হয়েছে, খতিয়ান নাম্বার ভুল হয়েছে, বা চৌহদ্দি ভুল হয়েছে, বা পরিমাণ কম হয়েছে, মৌজা ভুল হয়েছে, ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের ভুল কিন্তু তখন ধরা পড়ে। তখন তিনি দিশেহারা হয়ে পড়েন। নামজারি করতে গিয়েছে, নামজারিটি তখন বাতিল করে দিয়েছে। কারণ জানতে চাইলে তখন কারণ হিসেবে তারা ব্যাখ্যা দিয়েছে এসিল্যান্ড অফিস থেকে যে এই দলিলে ভুল আছে। কি ভুল আছে? দাগ, খতিয়ান নাম্বার, মৌজা, চৌহদ্দি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু ভুল আছে। তখন এই ভুল সংশোধন করতে হলে আপনাকে তিনটি স্টেপ ফলো করতে হবে, অর্থাৎ তিনটি পদ্ধতিতে, তিনটি সিস্টেমে আপনি এই দলিলটি আপনি সংশোধন করতে পারবেন। নাম্বার 1, যদি আপনার দলিলে করণিক ভুল হয়ে থাকে, এই করণিক ভুলগুলি সাব রেজিস্ট্রার মহোদয়ের কাছে গিয়ে আপনি আবেদনের ভিত্তিতে আপনার এই ভুলগুলি শনাক্ত করে যদি আপনি আবেদন করেন, তাহলে সাব রেজিস্ট্রার মহোদয় এই করণিক ভুলগুলি তিনি সংশোধন করে দিবেন। দ্বিতীয় স্টেপ হচ্ছে, যদি করণিক ভুল না হয়ে যদি মেজর কোনো ভুল হয়ে থাকে, যে দাগ নম্বরটা সম্পূর্ণ ভুল হয়েছে বা দাগ নম্বরটি ওঠে নাই, মৌজা নাম্বার ভুল হয়েছে, খতিয়ান নাম্বার ভুল হয়েছে, চৌহদ্দি ভুল হয়েছে, এরকম বড় ধরনের কোনো ভুল যদি হয়ে থাকে, তাহলে আপনাকে কিন্তু যেতে হবে সেই দাতার কাছে। যেই দাতার কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন সেই দাতারকে দিয়েই আপনি এই দলিলটি ভ্রম সংশোধন করে নিতে পারবেন, অর্থাৎ আরও একটি দলিল কিন্তু আপনি করে নিতে পারবেন। তো এই ভ্রম সংশোধন দলিলটা কিভাবে হবে সে জায়গায় যাওয়ার আগে আমি এই দাতার সম্পর্কে একটু কথা বলি। যখন দলিলের তফসিল লেখা হয়, এই তফসিলে বর্ণিত থাকে যে দাতা কতটুক পরিমাণ সম্পত্তি তিনি বিক্রি করে নিঃসত্ত্ববান হয়েছে, এবং সেখানে একজন শনাক্তকারীর জায়গা আছে যে দলিলের শেষ পৃষ্ঠাতে শনাক্তকারী, সাক্ষী এদের নামও কিন্তু দেওয়া আছে, এবং এই শনাক্তকারী এবং সাক্ষীর উপরে দেখবেন লেখা আছে হলফনামা, যা হলফকারী। এই যে হলফনামাটাতে হলফকারীকে দাতা, সেই হলফনামায় তিনি কিন্তু একদম সুন্দরভাবে স্বেচ্ছায় সজ্ঞানে তিনি সেখানে কিন্তু লেখা থাকে যে এই দলিলে কোনো ভুল ত্রুটি নেই, এই দলিল কোনো ব্যাংকের কাছে বন্ধক নেই, এই দলিল কোনো সমিতি বা কারো কাছে বন্ধক নেই, এই দলিলের মূল মালিক তিনি, এবং এই দলিলে যদি কোনো ভুল বা ত্রুটি বা বন্ধক থাকে বা কোনো কিছু যদি থাকে, এই জমিনে যদি কোনো ঝামেলা থাকে, সকল কিছু তিনি সমাধান করে দেওয়ার জন্য নতুন যিনি মালিক গ্রহীতা তাকে সর্বাধিক সহায়তা করবেন। এইভাবে তিনি কিন্তু একটি হলফনামা দিয়ে থাকেন। তো এই হলফনামা মোতাবেক এই দাতার কাছে গিয়ে আপনি কিন্তু আপনার সমস্যাটি জানালে নিয়ম অনুযায়ী একজন মুসলিম হিসাবে আপনি যদি মুসলমান হয় বা একজন সনাতন ধর্মী বা বিধর্মীয় যদি হয়, তাহলে তিনি কিন্তু এসে সাব রেজিস্ট্রার অফিসে যখন তিনি এই বিষয়টি তুলে ধরবেন, সাব রেজিস্ট্রার মহোদয় যখন বলবেন যে ঠিক আছে আপনারা একটি ভ্রম সংশোধন করে নেন, একটি দলিল তৈরি করে নিয়ে আসেন, তখন যেয়ে আপনি একটি ভ্রম সংশোধন দলিল করে নেবেন। আর যদি দেখা যায় যে দাতা মৃত্যুবরণ করেছে, তাহলে দাতার যে ওয়ারিশ থাকবে তাদের কাছ থেকে আপনি এই সহায়তাটা নিতে পারেন।
কারণ তারা যে ওয়ারিশ রেখে গেছে গ্রহীতা দাতা, সেই ওয়ারিশরা যদি ভালো মনের মানুষ হয়, আন্তরিকতার মানুষ হয়, তাহলে তারাও কিন্তু তার বাবা জীবিত থাকলে যেই কাজটি আপনাদেরকে করে দিত, তার সন্তানরাও কিন্তু সেই কাজটিই করে দিবেন। অনেক সময় দেখা যায় যে দাতা পরবর্তীতে গ্রহীতাকে কোনো প্রকার সাহায্য সহযোগিতা করতে চায় না, কারণ তিনি নিজেই বলেন জমি বিক্রি করে দিয়েছি, এখন যা করার আপনি করে বেড়ান, এখানে আমার কোনো কিছু করার নেই, আমি সাব রেজিস্ট্রার অফিসে যেতে পারবো না। আর যদি তিনি যান তাহলে দ্বিতীয় স্টেপেই আপনার ভ্রম সংশোধন যে দলিলটি, সেটি আপনি সাব রেজিস্ট্রার অফিস থেকে করে নিতে পারবেন। দ্বিতীয় স্টেপটি শেষ। এখন চূড়ান্ত স্টেপ যেটি থার্ড স্টেপ বা তৃতীয় ধাপ, সেটি হচ্ছে যে যদি দেখা যায় যে দাতা কোনোভাবেই আপনার এই দলিল সংশোধনের জন্য সাব রেজিস্ট্রার অফিসে যেতে চাইছেন, দাতা মৃত্যুবরণ করেছে, তার ওয়ারিশরাও যেতে চাচ্ছে না, তাহলে কি করবেন? তাহলে তৃতীয় স্টেপে আপনাকে সরাসরি বিজ্ঞ আদালতে যেতে হবে। বিজ্ঞ আদালতে যাওয়ার আগে আপনি আপনার জেলার যে জজ কোর্ট আছে সেখানে সিভিল লয়ার যিনি জমি সংক্রান্ত বিষয় মকদ্দমা করেন এবং তিনি একজন অভিজ্ঞ উকিল বা অ্যাডভোকেট, সেই অ্যাডভোকেট সাহেবের কাছে গিয়ে আপনার এই সমস্যাটা আপনি যখন জানাবেন, তখন আপনার এই সকল নথিপত্র তিনি যাচাই বাছাই করে দেখে তারপরে তিনি একটি দলিল সংশোধনের জন্য একটি মকদ্দমা করবেন, ভ্রম সংশোধন মামলা যেটি, সেটি তিনি করবেন। এই মামলাটি দেওয়ানি আদালতে সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 31 ধারায় যদি এই মকদ্দমাটা করেন, তাহলে আদালত কর্তৃক আপনার একটি ডিগ্রি বা রায় বা জাজমেন্ট আপনার পক্ষে আসবে। এটি সংশোধন করে দেওয়ার জন্য যিনি সাব রেজিস্ট্রার আছেন সেই সাব রেজিস্ট্রারের কাছে একটি কপি পাঠাই দেবেন এবং আপনার কাছেও একটি জাজমেন্টের কপি থাকবে। এখন ওই জাজমেন্টের কপিটা নিয়ে আপনি যখন সরাসরি সাব রেজিস্ট্রার অফিসে যাবেন, তখন সাব রেজিস্ট্রার অফিসের কাছেও যে অফিসিয়াল কপি আছে দেখে তারা এটি সংশোধন করে দেবে। আপনার যে দলিলটি আছে এই দলিলে কোনো ঘষা মাজা কাটা কাটি কোনো কিছুই কিন্তু করবেন না। যদি আদালত কর্তৃক জাজমেন্ট দিয়ে থাকে ভ্রম সংশোধন দলিল করার, তাহলে একটি দলিল এই রায়টি কিন্তু সাধারণত দেয় না, কারণ দাতা মৃত্যুবরণ করলে বা তার ওয়ারিশরা যদি করে না দেয়, সরাসরি এটি সংশোধন করার জন্যই বেশিরভাগ সময় দেখা যায় এটি সংশোধনের জন্য একটি জাজমেন্ট দেয়। তো সংশোধনের জন্য জাজমেন্ট দিলে সাব রেজিস্ট্রার মহোদয় ওইটি কী করেন, তার বালাম বইতে একটি নোট আকারে এটি লিপিবদ্ধ করে রাখে।
তো এই যে নোট আকারে লিপিবদ্ধ করে রাখার পরে আপনি একটি সার্টিফাইড কপি নিলে কিন্তু সেটি কিন্তু ক্লিয়ার হয়ে চলে আসবে। তা এই যে জাজমেন্টের যেই কপিটা আছে, এই জাজমেন্টের কপিটা এবং আপনার যে দলিলে যে ভুলটি ছিল সেই ভুল, এই ভুলের যে দলিল ওইটার ফটোকপি সহ এবং আপনার যে খতিয়ানগুলি আছে সেই খতিয়ানগুলি সকল খতিয়ান নিতে হবে। কারণ আপনি দাতার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন, দাতা যার কাছ থেকে ক্রয় করেছে পর্যায়ক্রমে এই সকল খতিয়ানগুলি আপনাদের এই দলিলের সাথে যে মালিকানার চেইন সেটি কিন্তু সংযুক্ত হয়ে গেছে। মালিকানার চেইন সংযুক্ত হওয়ার কারণে আপনার এই সকল খতিয়ানগুলি কিন্তু আপনার রাখতে হবে এবং দাতার যেই দলিল অর্থাৎ আপনার জন্য সেটা বায়া দলিল, সে বায়া দলিলটিও কিন্তু আপনার কাছে সংগ্রহে রাখতে হবে। এই কাগজগুলি দিয়ে আপনি সরাসরি আপনি নামজারির জন্য আবেদন করবেন এবং এই জাজমেন্টের কপিটা দিয়ে কিন্তু আপনি আবেদন করবেন। যখন আবেদন করবেন তখন আপনার এই নামজারিটি এসিল্যান্ড মহোদয়ের অফিস থেকে সম্পূর্ণভাবে আপনার করে দিবেন। আজকে যে বিষয়, এই বিষয় নিয়ে আমার বেশ কয়েকদিন ধরে আমার সাবস্ক্রাইবার্স, ভিউয়ার যারা প্রতিনিয়ত দেশে এবং প্রবাসে বসে প্রতিটি ভিডিও দেখেন, তারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে দলিলে ভুল, এই দলিলের ভুলের কারণে নামজারিটি হচ্ছে না। ঠিক এই যে তিনটি স্টেপ, এই তিনটি স্টেপ আপনি ফলো করতে পারেন। এখন অনেকেই আছে নিজেরাই জানে যে যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছি তিনি কখনোই সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে আমার এই ভ্রম সংশোধন করে দিবে না এবং আমার যেই ভুল এটি করণিক ভুল নয়, এটি একটি মেজর ভুল এবং বড় ধরনের ভুল। সাব রেজিস্ট্রার মহোদয় এটি করার ক্ষমতা রাখে না, তাকে সেই অথরিটি দেওয়া হয় নাই। তাহলে আপনি সরাসরি সিদ্ধান্ত নেবেন একদম বিজ্ঞ আদালতে একজন বিজ্ঞ আইনজীবী দিয়ে আপনি এই ভ্রম সংশোধন মামলাটি, এই সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 31 ধারায় আপনি যদি এই মকদ্দমাটি করেন, আশা করি আপনার এই সকল সমস্যার সমাধান হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি নামজারি করে সুন্দরভাবে আপনি বসবাস করতে পারবেন। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।